আসসালামু আলাইকুম। আসলে আপনারা অনেকেই জানতে চাইছেন সিপালস এবং ওরিয়ন ফার্মা নিয়ে কিছু বলার জন্য। গত কয়েকদিন থেকে আপনারা বলতেছেন, তো যারা আসলে বিষয় জানতে চাইছেন তাদেরকে বলি, আসলে সিপালসের এটা কক্সবাজার বেস একটা হোটেল এবং অনেক বিশাল একটা হোটেল, বিশাল, এটা বলার অপেক্ষা রাখে না। আপনারা চাইলে গুগল করে নিতে পারেন, ওখানে আছে। এটার চেয়ারম্যানকে আপনারা দেখতেই পাচ্ছেন, চেয়ারপারসন যিনি উনি, আর ম্যানেজিং ডিরেক্টর ওনাকেও দেখতে পাচ্ছেন। তো ওনাদের সাথে রাজনীতি আওয়ামী লীগের কতটুকু কী আছে আমি তো পরিচিত মুখ না ওনারা। ওনার ডাইরেক্টর, তারপরে যাই উনিও ডাইরেক্টর গোলাম রাব্বানি, একরামুল হক, যাই হোক। তো ওনারা তো পরিচিত মুখ না, আমি দেখি না কি বলে আমাদের আওয়ামী লীগের কোনো পদ বা কোনো কিছুতে আছে কিনা আমি অনেক খুঁজছি, আসলে এটা পাই নাই আমি। এটা বলা মুশকিল আসলে ওনারা রাজনৈতিকভাবে কতটুকু জড়িত। তো সিপালস মূলত এই শেয়ারটা যে ডিভিডেন্ড দিয়েছে তার সাথে শেয়ারের যে দাম এখন যে অবস্থা আছে মোটামুটি ঠিক আছে। এখন কেন এটা বামে হল্টেড হচ্ছে এটা বোঝা যাচ্ছে না। এটা হয়তো কোনো না কোনো কারণে এই সরকারের সাথে জড়িত, কিন্তু এই দুইজন চারজনের যতটুকু আরও আছে নিচে আমি ওটা নিই নাই, মানে ইয়ে না কি বলে মানে কোনোভাবে মিল খুঁজে পাচ্ছি না সিপালসের ব্যাপারটা, এটা কেন হচ্ছে। এখানে সরকারি কেউ নাই বা এদের নামে কোনো মামলাও নাই, ঋণও খুব বেশি আছে বলে আমার মনে হয় না। আমি বিশেষ করে মামলা আছে কিনা এটা খুঁজছি, আমি তেমন কোনো মামলা দেখি না সিপালসের নামে। এটা নতুন, এটা 17 সালে লিস্টেড হয়েছে মার্কেটে। তো এই হচ্ছে অবস্থা সিপালসের। এবং এদের ইয়েটা কি বলে হোটেলটার একটা ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল হোটেল, এটা বলার মতো না, বিশাল একটা হোটেল। এদের আরও ব্যবসা আছে সিপালসের। এটা ফিক্সড একটা ইয়ের মতো, ফিক্সড একটা হোটেল, এখান থেকে ইনকাম সবসময় একই লেভেলের হবে, এটাই স্বাভাবিক। এবং যেহেতু এখন রাজনৈতিক অবস্থা ভালো, সুতরাং তারা হয়তো ভালো ব্যবসা করবে। আমি এতক্ষণ পর্যন্ত সিপালসের বিষয়ে আপনাকে যেটা বললাম, এদের মধ্যে কোনো মামলা নাই, আমি দেখি নাই কোথাও। যদি মামলা থাকে আমার জানা নেই সেটা। আর চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর বা ডিরেক্টর যারা, যে চেহারাগুলো আমি আপনাকে দেখালাম এগুলো কেউ আওয়ামী লীগ ঘরানার আমি দেখি না। এখন পিছনে বা ভিতরে কী আছে এটা আসলে বলা মুশকিল, এটা বলা যাচ্ছে না, সেটা অন্য বিষয়। আমি আশা করি আর কি বলে আজকেও তো অনেকগুলো শেয়ার 3% করে করে কমছে, হ্যাঁ, এবং কয়েকদিন থেকে কমতেছে ওটা পরিবর্তন হওয়ার পরেও। তো আসলে সবই তো আর আওয়ামী লীগের ঘটনার ইয়া না, মানে এই সরকার যাই সরকার ছিল এতদিন ওদের না, এটা কিছু শেয়ার বাড়তেছে কিছু শেয়ার কমতেছে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এখন যেগুলো হল্টেড হচ্ছে এগুলা বেশিরভাগই বিএনপি ঘরানার যারা মালিক তাদের শেয়ারগুলো সবচেয়ে বেশি হল্টেড হচ্ছে। Monno fabrics, Monno ceramics, AB bank, হ্যাঁ, আর ফান্ডামেন্টাল শেয়ারগুলো এখন সবচেয়ে ভালো করতেছে, এটা দেখা যাচ্ছে। সিপালসের বিষয়ে আমার কথা এটুকুই। হয়তো এটা একটা জায়গায় গিয়ে ঘুরে দাঁড়াবে, এটা আমি বলতে পারি। আর যদি আওয়ামী লীগ ঘরানারও হয়ে থাকে, এখন যেহেতু তারা কেউ নাই, অন্য কেউ এখানে আসবে। এটা যেহেতু পাবলিক লিমিটেড কোম্পানি, এখানে এটা নিয়ে তো ইয়ে অরিড হওয়ার কিছু নাই। বিএনপির অন্য কেউ এসে এখানে বসে যাবে, এগুলো বাংলাদেশে হয়, এটা কোনো বিষয় না। এবার আসে ওরিয়ন ফার্মা। এটা হচ্ছে ওরিয়ন ফার্মার চেয়ারম্যানের ছবি। ওরিয়ন ফার্মা মূলত ওনার বিরুদ্ধে কিন্তু মামলা আছে, ওনার অনেক কিছু কাহিনী আছে। ওনার মামলা নথি 2022 সালে হারাই ফেলাইছে, হাইকোর্ট থেকে চুরি হয়ে গেছে, ওনার কিন্তু জেল হয়েছে। হ্যাঁ, উনি খুব সম্ভবত ফালাই গেছে এখন এই মুহূর্তে, এটা আমার ধারণা, আমি জানি না, যেহেতু বললাম আমার ধারণা যেহেতু মামলা আছে, রায় হয়েছে, সো এটা কি বলে উনি ফালাই গেছে। মোহাম্মদ এক ওবায়দুল করিম, ওবায়দুল করিম। কিন্তু এখানে একটা কথা আছে, আমি বারবারই বলতেছি এটা, এগুলো প্রাইভেট লিমিটেড কোম্পানি, এগুলো public limited company. Public limited company মানে আপনি এটা তো শেষ হয়ে যাবে না, এটা আপনি জেড গ্রুপের যে শেয়ারগুলো আছে, ওনার তো মামলা আছে, উনি ফালাই গেছে, কিন্তু জেড গ্রুপের যে শেয়ার আছে সেগুলো তো বেশিরভাগ শেয়ার বন্ধই, হ্যাঁ, তারপরে তো সেগুলো মার্কেটে হল্টেড হয়ে যাচ্ছে। ঢাকা ডাইংয়ে কী আছে, কিছু আছে? ঢাকা ডাইং কী আছে খোঁজ নিয়ে দেখেন, তেমন কিছু নাই। দেখেন গত কয়েকদিন ধরে কী অবস্থা। তো এই হচ্ছে ওরিয়ন গ্রুপ। ওরিয়ন গ্রুপ হচ্ছে এদের ওবায়দুল করিম এটা প্রতিষ্ঠা করেন। এরা হানিফ ফ্লাইওভার, হ্যাঁ, ওনার সাথে আওয়ামী লীগের সাথে ভালো একটা যোগাযোগ আছে, উনি ওই ঘটনার। রাজধানীর মতিঝিলে তারা 37 তলা ভবন নির্মাণ করেছে ওরিয়ন গ্রুপ। বর্তমানে এটি দেশের সেরা ভবন, এটা দেশের সেরা ভবন, ঠিক আছে। রাজধানীর 37 তলা তারা বিল্ডিং করছে। যাই হোক, আর এরা ওষুধ কসমেটিক্স এগুলা ধরন হচ্ছে পাবলিক ওষুধ কসমেটিক্স এগুলো ইয়ে করে। এদের ওষুধ কসমেটিক টয়লেটিজ অবকাঠামো উন্নয়ন, আবাসন প্রকৌশল, সুখ, কৃষি শিল্প, আতিথেয়তা, বিমান চালনা, সদর দপ্তর ঢাকা। এদের কর্মী সংখ্যা হচ্ছে 18,000। যেহেতু কর্মীর সংখ্যা 18,000, এর সবাই তো চাকরি চলে যাবে না, এরা চাকরি করবে, এখানে থাকবে। তো সুতরাং আসলে এটা নিয়ে খুব বেশি অস্থির হওয়ার কিছু নাই, তবে শেয়ারটা পড়তেছে, হয়তো আরও কিছু কারেকশান হতে পারে, পরে ঘুরে যাবে। আর মার্কেটে যেহেতু টাকা আসতেছে, মার্কেট যখন ওভারঅল টাকা ঢুকবে তখন এমনিতেই মার্কেট সব শেয়ারে বাড়বে, সব শেয়ারে বেড়ে যাবে। এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, সব শেয়ারই বাড়বে। মার্কেটে টাকা যখন আসে তখন সব শেয়ারই বাড়বে। আর কালকে যেহেতু আগামীকাল রাত 8টায় হয়তো সরকার গঠন হবে, অন্তর্বর্তীকালীন সরকার, এরপরে দেখবেন সব কিছু চেহারা চেঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন সরকার মাত্র 2 দিন ছিল না, তাতেই কী অবস্থা, সরকার চলে যাওয়ার 2 দিন পরে কী অবস্থা। তো সুতরাং এটা নিয়ে আপনারা চিন্তার কিছু নাই, মার্কেট ভালো হবে, তখন এই শেয়ারগুলো ভালো করবে, এই হচ্ছে কথা। তবে ওরিয়ন, আমি মনে করবো সিফালসে তেমন কোনো সমস্যা নাই, ওরিয়ন গ্রুপের কিছু সমস্যা আছে। তো আপনারা বিনিয়োগ করার সময় সাবধানে করবেন। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আমার দুইটা ভিডিও আছে ওরিয়ন গ্রুপ নিয়ে এবং সিফালস নিয়ে ভিডিও ছিল, কিন্তু এই পরিস্থিতি হবে রাজনৈতিকভাবে এটা তো আসলে কেউ এক মাস আগেও কল্পনা করে নাই। এক মাস আগেও কেউ কল্পনা করে নাই, এটা হচ্ছে বাস্তবতা। অনেক সময় অনেক কিছু ঘটে যায়, কিছু করার থাকে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।